আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যে সমস্ত মেয়েদের স্বামী নেই, অল্প বয়সে তালাক হয়ে গিয়েছে, সেটা যে কোনো কারণবশত হতে পারে তালাকটা। সে তালাকটা যদি হয়, যেমন স্বামী ভালো না, অথবা যে কোনো কারণবশত ব্ল্যাক ম্যাজিকের কারণে তালাক হয়ে গেছে। এখন দেখা গেছে অনেক মেয়েরা আছে যাদের স্বামী নেই, তালাকপ্রাপ্ত। এই আমলটা শুধু তাদের জন্য যে সমস্ত মেয়েদের স্বামী নেই, যে সমস্ত মেয়েরা স্বামী খুঁজছে কিন্তু মনের মতো কোনো পাত্র খুঁজে পাইতেছে না। আজকে এই আমলটা আমি দেবো না যে ইয়া ফাত্তাহু ফজর নামাজের পরে এই বাম হাতের উপর ডান হাতের গিয়ে 41 বার পাঠ করুন, বিয়ে হয়ে যাবে, ভালো সম্বন্ধ এসে যাবে। আজকে আমলটি এটা না, আজকে একটি আমল ব্যতিক্রমী ধর্মী আমল, যে আমলটা আপনি যদি করেন 1 থেকে 21 দিনের ভিতরে, আমি চ্যালেঞ্জ করব না, 1 থেকে 21 দিনের ভিতরে আপনার ঘরে এত সুন্দর ছেলের পয়গাম নিয়ে আসবে খোদা তাআলার তরফ থেকে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাসায় এমন সুন্দর পাত্র পাঠাবেন যা আপনার জন্য হবে চক্ষু শীতলকারী, মনোমুগ্ধকর। কারণ এই আমলের সাথে যে সমস্ত মোয়াক্কেলগণ নিযুক্ত আছে, ওই সমস্ত মোয়াক্কেলগণ আল্লাহ পাকের তরফ থেকে ভালো পাত্র তাদের জন্য নিয়ে আসে। তাই আমলটি হলো যে সমস্ত মেয়েদের স্বামী নেই, দেখা গেছে তার ডিভোর্স হয়ে গেছে, দেখা গেছে অকারণে সে তালাকপ্রাপ্ত, দেখা গেছে অল্প বয়সেতে সে স্বামী হারিয়ে ফেলছে, দেখা গেছে যে কোনো কারণবশত স্বামী মারা গেছে, দেখা গেছে সে তার স্বামী তাকে তালাক দিয়ে ফেলছে, কিন্তু মেয়েটি ভালো, দেখা গেছে মেয়েটি চরিত্রবান, সতী, মেয়েটির কোনো দোষ নেই, মেয়েটি নির্দোষী, কিন্তু তার স্বামী খারাপ ছিল, যে কোনো কারণবশত হোক তার তালাক হয়ে গেছে। তো আজকে আমলটা যদি আপনি ফজর নামাজের পর গুনে গুনে হাতে তাসবিহ নিয়ে 125 বার পাঠ করবেন। এই 125 বার যদি পাঠ করেন প্রতিদিন, এক সপ্তাহে আমলটি করবেন, অথবা চাইলে আপনি 21 দিনও করতে পারেন। শুধুমাত্র 125 বার কোরআনের ছোট্ট একটি দোয়া, যে দোয়াটি পাঠ করার সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি এখানে কোনো লেকচার জন্য আছি না, এই আমলটি পরীক্ষিত প্রমাণিত। আমার এক বাড়ির পাশের চাচাতো বোনকে আমল আমি দিয়েছিলাম ইনশাআল্লাহ, সে তার স্বামীকে হারিয়ে ফেলছে, যে কোনো কারণবশত তাদের ভিতরে তালাক হয়ে গেছে, এই আমলটি করছে আল্লাহর রহমতে। এখনও তো রোজার সুঘ্রাণ যায়নি, এখনও তো আছে, আল্লাহ তো সবই শুনেন। সে এমন জায়গা থেকে ভালো ছেলে পাইছে, আজকে সে অনেক সুখী। তো আমি ভাবছি আমলটি আমি আমার যারা ডিভোর্সি বোন আছে, যারা তালাকপ্রাপ্ত বা যাদের স্বামী অকালে মৃত্যুবরণ করছে, এখন ভালো কোনো সম্বন্ধ তারা খুঁজে পাচ্ছে না, এই আমলটি তাদের জন্য। তো আমলটি করার পূর্ব শর্ত হলো আপনাকে পাক সাফ হয়ে পবিত্র অবস্থায় ফজর নামাজে পড়ে তারপর আপনাকে এই আমলটি 125 বার পাঠ করতে হবে। আপনাকে সবসময় হালাল খাবার খেতে হবে, আপনাকে পর্দার সহিত চলাফেরা করতে হবে, আপনাকে সবসময় অজু অবস্থা থাকতে হবে। অজু অনেক সময় ছুটে যায়, কিন্তু চেষ্টা করুন পবিত্রতা থাকার জন্য, কারণ পবিত্রতা হলো ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাই আমলটা যদি আপনি করেন 1 থেকে 21 দিন সর্বোচ্চ টাইম, 21 দিনও না, তার ভিতরে দেখবেন যে কেউ না কেউ আপনার ঘরের ভেতরে আপনার জন্য সম্বন্ধ নিয়ে আসছে। তাই আমলটি হলো সূরা আরাফের সূরা আরাফের 189 নম্বর আয়াত, ছোট একটি দোয়া, আমলটা আপনি চাইলে করতে পারেন, আর করার পর অবশ্যই জানিয়ে দেবেন ইনশাল্লাহ। দেখুন, ওষুধ ফার্মেসিতে রাখা আছে, ডাক্তার নেই, আপনি কিভাবে কোন ওষুধ কোনটা খেলে কোন রোগ ভালো হবে আপনি কিভাবে বুঝবেন? আপনার তো বোঝার মতো কোনো ক্ষমতা না আছে, আপনাকে পড়াশোনা আছে। তো আমাদের থেকে যখন আপনি হুকুম নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ, দেখবেন ওখানে মক্কেল সরাসরি চলে গেছে, মক্কেল জাগ্রত হয়ে গেছে। আল্লাহ পাকের তরফ থেকে আপনার জন্য ভালো সম্বন্ধ চলে আসবে। এত সুন্দর সম্বন্ধ যে আপনি কল্পনা করতে পারবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগ্যে কি এটাই, তাকদির কি এটাই দিয়েছিল। আপনাদের কোনো দুঃখ বেদনা কোনো কিছু থাকবে না, আপনাদের জন্য এই সম্বন্ধ হবে চক্ষু শীতল করে। আপনার ভিতরে যত কষ্ট আছে আল্লাহ পাকের তরফ থেকে সব দূরীভূত হয়ে যাবে আয়াতের বরকতে। এমনকি ভালো স্বামী পাবেন। এমনটি তারাই করবেন যাদের স্বামী নেই, স্বামী মারা গিয়েছে, যারা বিধবা, যারা এখানে সেখানে পাত্র খুঁজতেছেন, পাত্র খুঁজতে বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হইতেছেন, বিভিন্ন যারা চরিত্রহীন পুরুষ তারা আপনাদেরকে খারাপ পথে নেওয়ার জন্য বারবার আপনাদেরকে আপনার চেষ্টা চালাচ্ছে। তাই আমি বেশি সময় করবো না। আমলটি হলো সূরা আরাফের 189 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। আমি আমলটি আমার এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখুন। এই আমলটি আমি আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। ছোট্ট এই দোয়াটি আমি নবীর সুন্নাত মাথায় দিয়ে বলছি, যদি আপনি টানা 21 দিন করতে পারেন, সর্বোচ্চ 11 দিন যাবেন, এটার আমলটা নিয়ে হলো 7 দিন। আমি আরো 3 দিন, আমি আরো 4 দিন বাড়িয়ে দিচ্ছি এই কারণে, কারণ আমাদের জিহ্বা নাপাক, আমাদের জবান নাপাক, আমরা কখন হালাল খাবার খাই, কখনো হারাম খাবার খাই, দেহটা নাপাক, যে কারণে একটু আমল কার্যকরী হতে একটু সময় নিতে পারে। কথা বুঝতে পারছেন তো? যদি আপনি এই আমলটি করেন ইনশাল্লাহ আপনার বিবাহ হবে 21 দিনের ভিতরে, ভালো জায়গা থেকে সম্বন্ধ আসবেই। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমার কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা আমাকে ভালো মতো জানাবেন ইনশাল্লাহ, আসবেই, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নয়। আল্লাহ পাকের কালাম সত্য। আর এই আয়াতের সাথে যে সমস্ত মক্কেলরা আছে, মক্কেল না, যে সমস্ত ফেরেশতাও আছে, এমনকি জিনদের ভিতরে মক্কেল আছে, আল্লাহ পাকের হুকুমে তারাই আপনার জন্য ভালো সম্বন্ধ নিয়ে আসবে। তো আপনি সুযোগ সুবিধা মতো দেখে আপনি হ্যাঁ বলে দেবেন ইনশাল্লাহ। তো আপনাকে আমলটি পাঠ করতে হবে 125 বার, তবে আগে পরে 11 বার আমাদের নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে। আর অবশ্যই তো জানেন, ততক্ষণ পর্যন্ত কোনো আমল কবুল হয় না যতক্ষণ না পর্যন্ত দুরূদ পাঠ না করা হয়। যত আমল ইবাদত যাহা কিছু করে সব ঝুলাই রাখা হয়, মানে আগে তার হাবিবের দুরূদ, আগে তার হাবিব আগে, তারপর সে তার বান্দা, এটা মাথায় রাখবেন। তার হাবিবের আপনি ভালোবাসবেন, দেখবেন আল্লাহ আপনার কাছে অটোমেটিক এসে গেছে, কিচ্ছু করতে হবে না। তার হাবিব যেখানে আল্লাহ সেখানে, আল্লাহ যেখানে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে। অর্থাৎ দুরূদ শরীফ পাঠ করতে হবে 11 বার, আর আমলটি করতে হবে 125 বার, টানা এক সপ্তাহ করবেন, আরো 4 দিন বাড়িয়ে করবেন, 21 দিনের ভিতরে আপনার ভালোবাসার মানুষ আপনি পেয়ে যাবেন, কোনো সন্দেহ নাই। আমি বলে দিলাম ইনশাআল্লাহ। আপনার করুন, এটা তো টাকা পয়সা কিছুই লাগে না।
সামান্য তো একটা তাসবিহ, তাই না? একটু করে দেখুন না ইনশাল্লাহ। যদি ফল না পান তখন আপনি আমাকে বলবেন এই কমেন্ট বক্সে এসে যে মাহমুদ ভাই, হয়তো আমি আপনার ছোট হতে পারি বা বড় হতে পারি, যে ভাই আপনি যে আমলটা দিলেন কই কিছু তো দেখলাম না। আমি কিন্তু শর্ত বলে দিয়েছি, আপনাকে তওবা করে নিতে হবে এবং দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে আপনি নিজের মতো করে এবার কি আর কি দোয়া করবেন আল্লাহর কাছে এই তাসবিহ পাঠ করে যে আল্লাহ আমাকে আপনি ভালো ছেলে মিলিয়ে দিন। আপনি দেখবেন আপনার রব কতটা দয়ালু ইনশাল্লাহ। আমলটি যারা করবেন ইনশাল্লাহ অবশ্যই ইজাজত নেবেন। ইজাজত নেবেন কি, আমি ইজাজত দিয়ে দিলাম ইনশাল্লাহ। আপনারা করুন, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো সম্বন্ধ পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।